শেখেরচর বাবুরহাট এলাকার আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীতে ডিশ ও জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে আধিপত্যের জেরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু অভিযোগ উঠেছে। এ সময় আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি রাত ৮টার দিকে মাধবদী থানার শেখেরচর বাবুরহাট এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মঞ্জু মিয়া মাধবদী থানার পোলানপুর এলাকার মৃত আব্দুর রশিদের ছেলে এবং আহত বখতিয়ার মেহেরপাড়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি ও যুবদল নেতা ইফতেখার আলমের ছোট ভাই। পুলিশ ও স্থানীয়রা জানান, এলাকায় ডিশ, ইন্টারনেট ও জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে মেহেরপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আকরাম হোসেন ও একই ইউনিয়ন যুবদল সভাপতি ইফতেখার আলম বাবলা গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এ নিয়ে ৩ দিন আগে ইফতেখারের ছোট ভাই জ্যোতিকে মারধর করে আকরাম ও তার সহযোগীরা। এর জেরে বৃহস্পতিবার রাতে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এই সময় গুলিবিদ্ধ হয়ে ইফতেখার গ্রুপের ডিশ ব্যবসায়ী কর্মী মঞ্জুরের মৃত্যু হয় এবং আহত হন তাঁতি দল নেতা বখতিয়ার। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। তদন্ত সাপেক্ষে আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নরসিংদীর police super Mohammad Abdul Hannan. Police super বলেন, আমি নিজেই ঘটনাস্থল পরিদর্শন করেছি, বিভিন্ন তথ্য পেয়েছি। বিএনপির দুই গ্রুপের মধ্যে ডিশ, ইন্টারনেট ও ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ আর তা নিয়ে আজকের গোলাগুলি। বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানা যাবে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।